আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সকল প্রকার নিয়ামত দিয়ে এবং সকল প্রকার বালা মুসিবত থেকে রক্ষা করে সুস্থ রেখেছেন। তার দরবারে সবাই একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে ভাই, সুস্থ রাখার মালিক আল্লাহ তাআলা, অসুস্থ রাখার মালিকও আল্লাহ তাআলা। সুস্থতা নিয়ামত তখনই বোঝা আসে যখন আমরা অসুস্থ হয়ে যাই। দেখুন, এখন এই সময় অনেকেই হাসপাতালে আছেন, আর আমাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন। এই জন্য যে যে হালতেই থাকি না কেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেন, আর শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নেন। এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করব। দেখুন, এক্সাম্পল, জুতার নিচে যত লোহাই দেন না কেন, পায়ে দিলে এক সময় ক্ষয় যাবেই। কিন্তু আমরা খালি পায়ে সারা জিন্দেগিও যদি চলাফেরা করি, আমাদের পা ক্ষয় যাবে না। তো আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। স্যান্ডেল পাল্টানো লাগে বছরে 5 জোড়া 6 জোড়া, আর পাও কি পাল্টানো লাগে? লাগে না। এটাও আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো আমাদের ভিতরে দিয়েছেন, তার জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা। যত শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলার নিয়ামত তত বাড়িয়ে দিবেন। এখন আমাদের বোঝা আসে না যে নিয়ামত, তখনই বোঝা আসে। আমরা গাভী থেকে দুধ পাই, এটা আমাদের নিয়ামত বোঝা আসে না। আমরা মনে করি এটা গাভী থেকেই দুধ আসে। সেই গাভীটা জবাই করে দেখেন, আর দুধ থাকবে না।
তো তাহলে কোথা থেকে আসে? এটা আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলার নিয়ামতের শেষ নেই, অগণিত নিয়ামত। এই জন্য এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে। সবচেয়ে বড় নিয়ামত হলো যে শরীর সুস্থ রেখেছেন। শরীর সুস্থ রাখাটা সবচেয়ে বড় নিয়ামত। যার শরীর সুস্থ নেই তার কোনো কিছু ঠিক নেই। শরীর সুস্থ রেখেছেন, নিঃশ্বাস নিতে পারতেছি। আর নিঃশ্বাসের বদলে যদি বলা হতো যে টাকা দিতে হবে, না দিলে নিঃশ্বাস বন্ধ করে দেওয়া হবে, তাহলে সকল কাজকর্ম বাদ দিয়ে আমরা সেই নিঃশ্বাসের টাকা জোগাড় করতেই পেরেশানি হয়ে যেতাম। তো আল্লাহ তাআলার নিয়ামতের শেষ নেই। এই জন্য সবাই আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।